এই বাচ্চারা, তোমরা হয় উল্লাস করে না, বসো। বক্তা আর 5 মিনিটের মধ্যে এসে পড়তেছে।
সভাপতি সাহেব, 5 মিনিট করতে হতে তাইতে 12টা বেজে গেল গা, বক্তা আইলো গো।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
কি কষ্ট হলো, বক্তা আর আসে নাই এখনো, তোরা বসে রইছস। দাঁড়া, ফোন দিতেছি, বক্তা কই আছে দেখতেছি। হ্যালো হ্যালো, বক্তা সাহেব, আপনি কোথায় আছেন? আপনার রেল লাগে আমরা আপনার কল দিছি, আমরা 2 ঘন্টা যাবত বসে রইছি, আপনি এখন আসার নাম নাই। রাতের বাজে 12টা, কখন আসবেন, কখন ওয়াজ শোনাবেন? আমরা দুটো কথা শোনার লাগে আপনার বসে রইছি, এক্ষণ আসবেন কি? আইসা পড়ছেন? কোথায়? ও ব্রিজে আটকে পড়ছেন নামে। ও আচ্ছা, আসেন, ঠিক আছে। এই তোমরা বসো,
কি এলা বক্তা নাই, যাও না যামুগা।
আয় বসো বসো বসো।
আল্লাহ রে, ওয়াজ করার কথা 10টা সোম 12টা তো বাজে গেল গা। পোলা মানে জি রিক দিতে যায় রে কি
বন্ড বক্তার আগমন, পাঞ্জারু বক্তার আগমন, পাঞ্জারু বক্তার আগমন, সুখ্যাত বিখ্যাত বক্তার আগমন, জিলেট বক্তার আগমন।
হাই সভ্যনাশ, আমার নামে জি স্লোগান ধরছে, আমার এত সম্মান। সভাপতি সাহেব
এই, আপনার কয়টার সময় আসার কথা? আপনার টাইম সেন্স বলতে কিছু নাই। বক্তা সাহেব, আপনি আসছেন ভালো কথা, আপনার ছোট পেন কে, বড় পেন কই?
আর বলুন না যে সভাপতি আইনে জি মিলে কল দেয়া তো শুন মুনার পেন বটা সুয়ে সুটা নিয়ে বসছি, তবে সমস্যা নাই, এগুলো সামলাই নেননি।
আমাদের বিশিষ্ট বক্তা, ময়লার মতো চরিত্র, ফুলের মতো পবিত্র, আপনাদের কিছু তার কুকীর্তির মহামূল্যবান কথা তুলে ধরবেন, পেশ করবেন। আপনারা আশা করি শুনেন, বসেন, আপনারা আসন গ্রহণ করেন।
হ্যাঁ, তোমরা কেউ হই উল্লাস কইরো না, বুঝছো? আর আমি শুরুতে বলতেছে সভাপতি সাহেব একটা গজাল কইতাম।
তো দর্শকেরা কি বলেন আপনারা?
আচ্ছা আচ্ছা, হই উল্লাস করো।
আচ্ছা, দর্শকেরা চাইতেছে বলেন।
হ্যাঁ বলি, হ্যাঁ আমার নামে তো সুনাম শুনছো, দুর্নাম তো জীবনে করবো না। আমার নামে মুর্শিদ আমার হুজুরি মাকি মহিমা জাহানে মুখে জ্বালা ধরিয়া বনে বনে টারি। থামো থামো থামো, হয়েছে হয়েছে, আর না আর না, আর জয় উল্লাস করেন যাবো না, অনেকক্ষণ করছো, এবারে একটু দিনের পথে আসো। তোমাদের বলি সভাপতি সাহেব, আমি বলতাছি তাহলে, হ্যাঁ আইনে শুনেন, ভালো করে শুনেন।
জি বলেন। আমি
যে আমাদের এলাকার যে সভাপতি আছে, মানে আপনাদের এলাকার এই সভাপতি রাত্রেবেলা কি করে জানেন? দুই কানে দুইটা হেডফোন হিলাই দিয়ে আজ তো খালি শুনে চাক্কানাক্কা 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 দেহ দুলানা, ওর বইয়ে কই খেতার তলে কুদে কারা, শুনছেন নি?
হ্যাঁ ঠিক ঠিক।
এই তুই আমার নামে দুর্নাম করতেছিস কে পাবলিকেশন? আমি খেতাই মতি না বিছনাথ মতি তোর কি? তুই আইস সুন্দরভাবে বক্তব্য দে, নাইলে কিন্তু তোর খবর আছে, এলাকা থেকে বাইরে যাওয়ার হবে না। আমি সভাপতি,
সভাপতি চিন্তা করি না যে আর যা কইছি কইছি তো ওখানে উন্নে বাদে আইনের নামে সুনাম করতে দেখুন খালি সারুন কলারটা তো সারুন।
বুঝিস?
হ্যাঁ হ্যাঁ শোনা, অনেক ছেলে আছে এখন মা বাবাকে বাদ দেয় না, কাপড় দেয় না, কিচ্ছু দেয় না, তারা শুধু ঘোরাফেরা করে, তাই না সভাপতি?
জি।
সভাপতি ওই কাজ করছে, তবে এটা আমি বলতাম না, পাবলিকের সামনে আমি এটা বলতে চাই না। তোমরাই বাবা মাকে বাদ দিবা, কাপড় দিবা। আর আমার সময়টা মনে হয় প্রায় শেষ, তাই আমি চলে যাচ্ছি। দুঃখ ভরা মন নিয়ে আমি চলে যাচ্ছি। আমি বুঝতে পারছি তোমাদের অনেক কষ্ট হচ্ছে, তারপরে আমি বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো। মুর্শিদ আমার হুজুরি মা কি মহিমা জাহানে, বুকের মালা দরিয়া গলায় গলায় কাহানে।
আপনারা ইতিমধ্যে জানেন প্রথম বক্তার সময় শেষ, তিনি চলে গিয়েছেন। দ্বিতীয় বক্তা আসতেছেন, সুনামধন্য বিখ্যাত কুখ্যাত গুন্ডা মাস্তান। তিনি আমাদের কিছু দিনই কুরবানি মেহেরবানি কথা শোনাবেন। তিনি নিচে আছে, উঠে আসতেছেন আমাদের মঞ্চে। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। আমাদের বক্তা 5 ওয়াক্ত 6 ওয়াক্ত গাঁজা খায়, 5 ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের বক্তা গরু চুরি করে কুরবানি দেয়।
থামো শোনা মানে তোমরা থামো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন?
এই কেমন আছেন? পরে আপনি আসার কথা কয়টায়, আপনি আসতেন কয়টায়?
আপনি তো বলছিলেন যে 9টার সময়, এখন কয়টা বাজে? কিন্তু শুনেন,
আপনি বুঝেন না দর্শকের কি বসে রাখা যায়? আমার তো পরে মাইরা মালির অবস্থা, আপনি তো আসতেন দেরি করে, খেলা তো সামলানো লাগে আমার, সভাপতি তো আমি।
আরে শুনেন, আমার কথা শুনেন, বাড়িতে একটা বিবি আছে বুঝছেন, বিবিটা আসতে যায় না, একটু দেরি হইলো, সমস্যা নাই।
জি ও বুঝতে পারি।
হ্যাঁ আপনারা বসেন, আপা আপনারা বসেন।
হাই না বলবেন না
আসলে তো আসলে তো আসলে তো
ইয়াল্লা রে, এনে তো আপারা নাই বাইরা। হ্যাঁ বাইরা, যাই হোক আপনারা বসেন বসেন। আপনাদের এখন কিছু মূল্যবান কথা পেশ করবো বুঝছেন। এখন কি নিয়ে ওয়াজ করবো আপনারা শুধু বলেন, আমি মাঠটা পাই দেবো, সমস্যা নাই। কি বলেন?
জি বক্তা সাহেব, আপনি একটু আমগর এলাকায় সুদ ঘুষ বাইরে গেছে, একটু সুদের নিয়ে ওয়াজ যদি করতেন।
ও উলামায়ে কেরাম, আমার উস্তাদ বলেছে এই সুদ ঘুষ এগুলো সব হালাল, এগুলো কোনো হারাম নাই। আমার দাদা, আমার পিতা এবং কি আমার 14 গোষ্ঠী সুদ ঘুষ খায় বড় হয়েছে, এবং কি আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, ওই যে আমাদের সভাপতি সাহেব বললো 6 ওয়াক্ত গাঞ্জা খাই। কিন্তু এটা কিন্তু কথা রাইট, কি বলেন আপনারা? এই এলাকায় বাঁচতে হলে সুদ খাতে হবে, প্রচুর টাকা পয়সা দরকার, এবং কি আপনারা সব সময় সুদ খাবেন, সুদ আমার পিছাবেন না, কি বলেন?
সুদ খাম কিভাবে খাম, শুদ্ধ তরিকা কিভাবে যদি কইতেন।
ও, আপনাদের এই কথা বলে দেয়, হাজারে কিন্তু কিস্তিতে 60 টাকা নেয় না, আপনারা 120 টাকা নেবেন। আপনাদের ব্যাংক ব্যালেন্স যেন বড় হয়, বুঝছেন কি বলছি? শুধু আমার আপনারা কোনো সময় পাঠাবেন না, ঠিক কিনা? এবার আপনারা সুদের কারবারটা শিখে এসে যান, বুঝছেন? আপনারা শুনেন, বেশি বেশি সুদ খাবেন, তাহলে সে দেশে উন্নতি হবে, ঠিক কিনা? আসেন, একটা কথা মনে পড়ছে, কইতাম নি?
কোন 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 বক্তা কোন সাহেব
কমনি বাজান রে, 10 বছর আগে একটা বেড়া বৃদ্ধ বেড়ার কাছে একটা লোক 1000 টাকা ধার দিছিল। লোকটা বলে আমার কাছে বলে, হুজুর আমার 1000 টাকা সুদে হয়েছে 10,000 টাকা, এই টাকাটা তুলবো কিভাবে? তখন আমি একটা উপায় দিলাম, বললাম সে তো বৃদ্ধ লোক হয়ে গেছে, কিছুদিন পরে মারা যাবে। দুধ কলা খাওয়ানোর পরে তার চকিতে বসলাম রে বাজার। কতক্ষণ পরে দেখি চকির একটা পয়া নাই বাজার নিয়ে। সেই বৃদ্ধ লোকের কানে কানে বললাম আপনার যে একটা বৃদ্ধ বিবি আছে, সেই বিবিকে আমাকে দিয়ে দেন। তখন সেই বৃদ্ধ লোকটা বলল, হুজুর আমার এই বিবিটাই আমার শেষ সম্পদ। তখন আমার বুকের ভিতর ব্যথার যন্ত্রণা বুঝলাম যে আমার তো বাসায় একটা বিবি আছে। কিন্তু তখন আমি সুখ লোকটাকে আমি বুদ্ধি দিলাম, বাইরে আপনি এই পুরো বিবিটাকে নেবেন না, তার চেয়ে আপনি এই দুধ ছলা খাওয়ায় তার 1 বিঘা জমিন লিখে নেন, ঠিক কিনা?
ঠিক।
হুজুর নাঙ্গে সুদ কাশি গাইতা হে, এই হুজুরের বন্ধ।
মানতো না আর বাইনার আমার।